সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। মুকুল মুকুল রেখেছি গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। মুকুল মুকুল রেখেছি গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আলো সাথে তোমার মন্দিরা চঞ্চল নেত্রের বাজিবে ছন্দে সে। আলো সাথে তোমার মন্দিরা চঞ্চল নেত্রের বাজিবে ছন্দে সে। বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আনো তব কামহর তৃষা করা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ। মিথান ড্যান্স একাডেমির অসাধারণ পরিবেশনা দেখলাম। এবারে আমরা ডেকে নেব প্রকৃতি ইউএসএ সমবেত সঙ্গীতে, এবং তারপরপরই আপনারা তৈরি থাকবেন, উদীচী শিল্পী গোষ্ঠীর পরিবেশনা শুনবো। আমরা আজকে নির্ধারিত সবকটা অনুষ্ঠান আপনাদের সবার সাথেই উপভোগ করে ফিরে যেতে চাইছি, সেজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সময়ের দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের আজকের যে আয়োজন, আনন্দ আয়োজন, আপনারা সবাই চমৎকারভাবে এই মিলনায়তনে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেকজন রবীন্দ্রপ্রেমী, যিনি আমাদের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমাদের সবার প্রিয় Shah Ali Nawaz, the CEO of the Shahnaz Group of Industry. ধন্যবাদ।
সুধীজন, তাহলে ডেকে নিচ্ছি প্রকৃতি ইউএসএর সমবেত সঙ্গীত পরিবেশনায় আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের সঙ্গীতে, কবিতায়, নৃত্যাংশে, দর্শনে, আমাদের সামাজিক ভাবনায়, সবকিছুতেই রবীন্দ্রনাথ। প্রকৃতির পরিবেশনার পরপরই আছে উদীচী শিল্পী গোষ্ঠীর আবারও দলীয় পরিবেশনা। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই চমৎকার সন্ধ্যাটা, এই অনিন্দ্য সুন্দর সন্ধ্যাটা আপনাদের সবার সাথে আমরা কাটাবো রবীন্দ্র ভাবনায়, রবীন্দ্র সঙ্গীতে, রবীন্দ্রনাথের কবিতায়।
আচ্ছা, ওই গাড়িটা সরাই দিতে পারলাম, আমি চলে যাই। 48 গাড়ি আমার সামনে পড়ে গেছে। হ্যাঁ? ওকে।